রবিবার স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করল মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস। রবিবার সাত সকালে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদার মানিকচকে। পুরুষ বিভাগের ম্যারাথন দৌড় শুরু হয় মালদা শহর থেকে, যার পরিসমাপ্তি ঘটে মানিকচক স্ট্যান্ডে। পাশাপাশি মহিলা বিভাগের ম্যারাথন শোভানগর থেকে শুরু হয় এবং শেষ হয় মানিকচকে। ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মূল উদ্যোক্তা তথা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল জানান,
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও আমাদের সকলের প্রিয় তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা বাংলার ছাত্র যুব নয়নমণি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের যুব সমাজের স্বপ্নের কারিগর স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন এবং এবছর মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস দ্বিতীয়বার ম্যারাথন দৌড় এই দিনটাতে ওনার জন্মদিন উপলক্ষে আমরা করেছি। এবং স্বামী বিবেকানন্দ সর্বদাই ভারতবর্ষের যুব সমাজকে অত্যন্ত স্নেহ করতেন, ভালোবাসতেন এবং উনি সবসময় চেয়েছেন যে যুব সমাজ যাতে খেলাধুলার মধ্যে থাকে, শরীরচর্চার মধ্যে থাকে, যাতে আমাদের দেশ সুস্থ সমস্ত রকম দিক থেকে যাতে ভালো থাকে। তাই যেভাবে আজকে ওনার একশো বাষট্টিতম জন্মদিন সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বে ওনার জন্মদিন আজকে পালন হচ্ছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.